বলো না বন্ধুরা, প্যান্টাতে কি লেগে গেছে সাদা সাদা বুঝতেই পারছি না। আমি তো কত করে ধুলাম, কত করে ধুলাম, ঘষে ঘষে পরিষ্কার করে ধুলাম, তারপরও দেখছি সাদা সাদা কি লেগে আছে। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, বাবা এটা ঢুকে গেল। আরে আমি রোজই দাগ ঠাগ লেগে থাকে বলে না ভালো করে প্যান্টগুলোকে ধুই, জানো তো। এবার কালকেও কত ভালো করে ধুলাম, ঘষে ঘষে প্যান্টগুলো ধুলাম, যাতে প্যান্টে তো কোনো কোনো দাগ না থাকে। তো এবার কেচে শুকোতে দিয়েছি, তারপর যখন শুকোতে দিয়ে তুলে আনছি দেখছি সেই আবার সাদা দাগ। কীরকম ঘেন্না লাগে না বলো, গা ফা গুলিয়ে উঠেছে আমার দেখে। আজ পর্যন্ত মানে কি বলবো আর, এত বছর হয়ে গেছে আমার বর কোনোদিনও প্যান্ট ট্যান্ট চড্ডি ওড্ডি নিজের কিচ্ছু ধোয় না, ঠিক আছে? তো ভালো কথা, এবার কালকে প্যান্টটা আমি ধুয়ে শুকোতে দিয়েছি, তো ন্যাচারালি আমি দিই। এবার কালকে যখন আবার সন্ধে মানে বিকেলবেলা করে তুলছি, দেখছি না প্যান্টের এই হাঁটু কাছটা না সাদা সাদা কি লেগে যাচ্ছে। এবার মানে মনে হচ্ছে মানে রিসেন্ট কিছু লাগলে যেরকম হয় সেরকম, সেটা তো লেগে যাচ্ছেই। তারপর সেটাকে নিয়ে আবার আবার জলে দিলাম। আমার কি মনে হয় জানো, আমার মনে হয় যে এটা কোনো পাখি টাখিতে কিছু টয়লেট বা পটি কিছু করে দিয়েছে, জানো তো, কীরকম সাদা সাদা নোংরার মতন লেগে আছে, ছি। আবার সেইগুলোকে জলে ওই ধুয়ে ডুবিয়েছি, আগে ওইখানটা পরিষ্কার করে নেবো, দেন পুরো প্যান্টটা আবার পরিষ্কার করে ধুতে হবে। আমি জানি না কীরকম নোংরা লাগছে। আমি জানি আমার বরের প্যান্টে ধুলো ধালা একটু বেশি লাগে বলে ভালো করে ধোয়া হয়, কিন্তু এই অবস্থা। আর আমি ওয়াশিং মেশিনে ওর প্যান্ট দিই না, কারণ আমার জামার কালার বা কোনো অন্য কোনো জামার কালার ওই ওর হোয়াইট হোয়াইট হালকা হালকা কালারের শার্টগুলোতে না মিশে যায়। তো ওই জন্য ওর জামা প্যান্টগুলো আমি একটু জাস্ট হাতেই তো, আর এমনি নয় যে রোজই মানে রোজই সব জামা কাপড় ওই না, এই যে নাইটিটা পরে আছি এটা যখন বাথরুমে স্নান করতে যাবো নিজেই ধুয়ে নেবো কেচে নেবো। তো সেরকম টুকিটাকি ডেলি ইউজের জামা কাপড়গুলো আমরা রোজের হাতে ওই একটা দুটো নাইটি কি তিনটে নাইটির জন্য বা বাট আমি আবার নাইটি জমিয়ে ওই তিনটে একসাথে করলাম তারপর কাচবো ওরকম না, যখন যেটা পরলাম বাথরুমে নিয়ে গেলাম কেচে দিলাম শুকোতে দিয়ে দিলাম অন্য একটা পরে নিলাম, আবার সেটা ছাড়লাম ছেড়ে কেচে নিলাম শুকোতে দিয়ে দিলাম অন্য একটা পরে নিলাম, এইরকম। আর বেসিক্যালি বিছানার চাদর পর্দা টর্দা এইগুলোই বেশি, তারপর জিন্সের প্যান্ট ট্যান্টগুলো ওয়াশিং মেশিনে দেওয়া হয়, আইদার আমি নিজেই কেচে ফেলি, আমার কোনো সমস্যা হয় না। যাই হোক চলো এখন কিছু ব্রেকফাস্ট বানাবো, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। ঘুম থেকে উঠেছি তো ভাবলাম কালকে ওই জন্য আমি আর ভিডিও বানাতে পারিনি। যাকে ইচ্ছা হচ্ছিল প্যান্টেতে সাদা সাদা কী সব লাগিয়ে, আর বলো না, খুব ঘেন্না করছিল। সারাদিন মনে পড়লেই আমার ওয়াক উঠতে থাকছিল, যেই মনে পড়ছে ওয়াক উঠছে, যেই মনে পড়ছে ওয়াক উঠছে, এরকম ব্যাপার। আমার বলছে ন্যাকা, হ্যাঁ ন্যাকার কী হয়েছে গো, ঘেন্না লাগে না? তুমি ওর যেন ঘেন্না লাগে না, না ওর একটু ঘেন্না লাগেই না, ও একটু ঘেন্না কম আছে ওর, আমি সেটা ভালো মতো জানি। ইস, যাই হোক, রাতেও কালকে আমাকে যখন বলছি তখন আমি বিছানা বসে বসে ওয়াক ওয়াক করে যাচ্ছি। এখনও আমি বলছি তো মনে হচ্ছে একটু ওয়াক ওয়াক তুললে ভালো লাগবে। আমি ছোটোবেলায় একদম যখন ছোটো ছিলাম স্কুলে যেতাম, সকালবেলা ওই হাতে একটা বিস্কিট নিয়ে নিতাম, খেতে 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 রাস্তায় যদি নোংরা দেখতাম না, ও হয়ে যেত আমার বিস্কুট রাস্তায় ফেলে দিতাম, ফেলে সারাক্ষণ ওয়াক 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 ওয়াক, একই কথা, ওয়াক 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 করতে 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 আমার বাড়ি থেকে আমার স্কুলটা অনেকটা, যতটা হেঁটে হেঁটে যাবো সারাক্ষণ রাস্তায় ওয়াক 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 করতে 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 স্কুলে যাবো। তারপর গিয়ে একটু মুখে সুখে জল দেবো, তারপর ব্যাপারটা একটু ভুলে যাবো, তারপর ঠিক লাগবে, নাহলে সারাক্ষণ ওই ওয়াক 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 করতেই থাকবো। কি জ্বালা, এটা আর একটা সমস্যা। আর শপিং টপিং হয়েছে মোটামুটি, আর ও বিছানার চাদর ফাদরগুলো কেনা বাকি। জামার শপিং, আমার দেড় শপিং হয়ে গেছে, আমার দেড় মানে জামা কাপড়ের শপিং কমপ্লিট, কিন্তু বিছানার চাদর ফাদর সেইগুলো এখনও কেনা হয়ে ওঠেনি। ওগুলো দেখি আজকাল করে কিনবার, একটা জামা চেঞ্জ করবো। ওখানে বেশ দেখতে ভালো লাগলো। আর সব তো ট্রায়াল রুমে ওইভাবে পরা সম্ভব না, একটা মাপ দেখে নিই যেটা আমার গায়ে হবে, তো বাকি সেই মাপেরই সব যা ভালো লাগে নিয়ে নিই। তো ঘরে এসে জামাটা ঠিক আমার ভালো লাগছে না পরতে, ওই জন্য ওই জামাটা আজকে দেখি বেরোলে চেঞ্জ করতে যাবো, কেমন? ওকে, ওয়াক ওয়াক ওয়াক, ঠিক আছে চলো। কে কে প্যান্টেতে সাদা দাগ লাগাও জানিও, তোমাদের কাদের প্যান্টেও মানে এরকম পাখি টাকিতে পটি পটি করে দেয়। ওকে চলো।